বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যার যার অবস্থান থেকে আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে যেহেতু গতকালকে একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে, আসলে সবাই একটা আতঙ্কের মধ্যেই আমরা আছি। যাই হোক, সবার জন্যই দোয়া রইল, আল্লাহ যেন সবাইকে হেফাজত করেন। একমাত্র আল্লাহই হেফাজতকারী। আল্লাহর কাছে আমাদের সবার ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহ আমাদের প্রতি হয়তোবা অনেক অসন্তুষ্ট, এজন্যই কিছুটা ইঙ্গিত দিচ্ছেন। তো আমরা যেন সবাই আল্লাহর যে আদেশ, হুকুম, নিষেধ সব কিছু মেনে চলতে পারি, সেই দোয়াই করি। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে সজনে পাতার মানে শুকনো সজনে পাতার দুইটি recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা তো দেখেছেন আমি শুকনো সজনে পাতাগুলোর থেকে কিছুটা ডাটা, মানে শুকনো ডাটা, এগুলো রোদে শুকিয়ে নিয়েছি আমি। এভাবে আমি অনেকগুলাই মানে একটা প্লাস্টিকের জারে শুকিয়ে রেখে দিয়েছি। মানে বিভিন্ন সময় আমি এভাবে ভর্তা, ভাজি যেটাই মন চায় খেতে পারি। তো আমি প্রথমে আপনাদেরকে একটা ভর্তার শুকনো সজনে পাতার যে ভর্তাটা আমি যেভাবে করব ওই প্রসেসিংটাই দেখাচ্ছি। প্রথমে কিন্তু দেখছেন আপনি, মানে আপনি শুকনো মরিচটা ভেজে নিয়েছি, আর এখন এখানে পাতাটাকে এভাবে একদম চুলাটাকে লো মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। আর অবশ্যই একটা মানে মোটা কড়াই কিংবা ফ্রাই প্যান এই টাইপের জিনিসের মধ্যে ভাজতে হবে। যদি ওই রকম পাতলা পাতিলে কিংবা রুটি কোলার তাওয়া ওই টাইপের ইয়েতে করতে চান, দেখা যাবে পুড়ে যাবে। এই যে এই টাইপের যে কড়াইগুলো আছে এগুলোতে চুলাটাকে একদম মিডিয়াম আঁচে রেখে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন যে দুই একটা শুকনো ডাল, এগুলো কিন্তু থাকবে না। এটা যখন একদম মুচমুচে হয়ে যাবে তখন কিন্তু এটা হাত দিয়ে যখন আমি এটাকে ম্যাশ করব তখন কিন্তু থাকবে না। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়াদের কাছে আপনার একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যে শুকনো সজনে পাতা, এটা কিন্তু আপনি সারা বছর যখন তখন মন চাইলেই খেতে পারবেন, যদি এভাবে রোদে শুকিয়ে একটা প্লাস্টিকের জারে কিংবা কাচের জারে রেখে দেন, সারা বছর কিন্তু খেতে পারবেন। আর আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখুন পাতাটা কিন্তু মুচমুচে হয়ে গেছে, একদম মুচমুচে হয়ে গেছে। হাত দিয়ে করলেই কিন্তু একদম পাতাটা গুঁড়ো হয়ে যাচ্ছে।
যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া এই সামনের দিকে এগোনো সম্ভব না। আশা করি আপনারা পাশে থাকবেন। যাই হোক, দেখুন আমার কিন্তু পাতাটা ভাজা হয়ে গেছে। আর এটা আমি আরেকটা স্টিলের প্লেটে রেখে দিয়েছি। আর একটু যখন ঠান্ডা হবে, আরও মুচমুচে হবে, গরম ভাবটা গেলে পরে কিন্তু আমি এটাকে গুঁড়ো করব। আর এখন আমি আপনাদেরকে আরেকটি recipe দেখাবো। এই শুকনো সজনে পাতাটা কিন্তু এইভাবেও খাওয়া যায়। আর এখানে দেখুন আমি কিন্তু সরিষার তেল দিয়েছি কিছুটা, তারপর এখানে দিয়ে দিব একটু লবণ। লবণটা আমি তেলের মধ্যেই দিব, কেননা পরে আর দিব না, পরে দিলে দেখা যাবে যে পাতাগুলো পুড়ে যাবে। আমি নিজে এভাবে করে খেয়েছি, তো এই জন্য আমার অভিজ্ঞতা থেকেই বলতেছি। তো কিছুটা লবণ দিয়ে এখানে দেখুন শুকনো মরিচগুলো ভেজে, এর বেশি সময় না, একটু সময় ভাজবো, বেশি সময় ভাজার প্রয়োজন নেই, কারণ এটা কিন্তু আরও অনেকক্ষণ আমার চুলার উপরে রাখতে হবে। তো প্রথমে একটু সময় মরিচটাকে ভেজে নিয়ে তারপর এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়েছি। আর পেঁয়াজ রসুনটা আমি একটু মোটা মোটা করে কেটেছি, কেননা এটা একটু মোটা টাইপ হলে যখন ভাত খাবেন এইটা দিয়ে তখন কিন্তু কামড়ে পড়লে খেতে ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু এখানে দুইটা পেঁয়াজ আর একটা বড় রসুনের অর্ধেকটা, আর রসুনটা আমি একদম চিকন করি নাই, মানে একদম মোটাও রাখি নাই, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলোও কিন্তু একটু মোটা মোটা করেই কেটেছি। তো এটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসছে, আর এখানে এখন দিয়ে দিব শুকনো পাতাগুলো, দিয়ে ভালোভাবে কিছু সময় নেড়ে চেড়ে, আর এটা কিন্তু যতক্ষণ মানে চুলার উপরে থাকবে আপনার একটা কিছুর সাহায্যে এটাকে কিন্তু নাড়তে হবে। আর নাড়াচাড়ার উপরে না থাকলে কিন্তু পুড়ে যাবে, একটু পর পর বলতে এখান থেকে কাঠি সরানোই যাবে না, এভাবেই অনবরত নাড়তে হবে। এই তো দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ রসুনটা দেখুন, যখন আমি পাতাটা দিয়েছিলাম তখন কিন্তু পেঁয়াজ রসুনটা ছিল একটু কাঁচা কাঁচা, এখন কিন্তু পুরোপুরি মানে ভাজা হয়ে গেছে।
আর এই পর্যায়ে এখন যে ভেজে রাখা পাতাগুলো আমি যেটা ভর্তা করব সজনে পাতার, ওইটার এখন এগুলো দেখুন আমি হাতে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, মানে গুঁড়ো করে নিচ্ছি। এখন এটাকে আমি একটা চালনির সাহায্যে চেলে নিব, কেননা এখানে যে ডালগুলো আছে এগুলো থাকলেও সমস্যা নাই। সজনে শাকের ডাল পাতা সব কিছুই খাওয়া যায়, সব কিছুই কিন্তু উপকার, কিন্তু তারপরেও দেখার সৌন্দর্যের জন্য এখান থেকে আমি ডালগুলো সরিয়ে নিব। আর এটার জন্য আমি কিন্তু চালনি দিয়ে চেলে ডালগুলো সরিয়ে নিচ্ছি। এটা দেখুন আমার কিন্তু এইটুক মানে সজনে পাতার গুঁড়ো বের হয়েছে। আর এখানে এখন শুকনো মরিচ আমি একটু লবণ দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর নিয়েছি সামান্য আদা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু আমার এখানে কাঁচাই থাকবে। এইভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। আর যাদের ডায়াবেটিস, হাই প্রেশার এই অসুস্থতাগুলো যাদের শরীরে আছে রোগগুলো, তাদের জন্য কিন্তু এটা একটা উত্তম খাবার। আপনারা এটা খাবেন নিয়মিত। আর অনেক সময় দেখবেন সজনে পাতার যে পাউডার, এটা কিন্তু পানি দিয়ে গুলে খাওয়ার কথা বলে ডাক্তাররা। তো আপনি যদি পানি দিয়ে খেতে না পারেন, পাতাটাকে কিন্তু এইভাবেও ভর্তা করে খেতে পারেন, এতে কোনো ক্ষতি নাই। আমি এখানে হালকা সামান্য সরিষার তেল অ্যাড করেছি। আর ভর্তাটা তো আমার হয়ে গেছে। তো দেখুন দুইটা রেসিপি কিন্তু খুবই উপকারী। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।